প্রিয় লস প্রজেক্ট, আপনাকে ভালোবেসে আমার বড্ড লস হয়ে গেছে, ব্যাপক রকমের লস। সব কিছুই এখন কেমন আপনিময় আপনিময় লাগে, মনে হয় একটা মায়া জালে আটকে আছি। আমার নিজস্ব বলে কোনো অস্তিত্বই খুঁজে পাই না। খেতে গেলে আমার এক চিন্তা, কবে আপনি সোহাগ করে খাইয়ে দেবেন। চুল চিরুনি করতে গেলে ভাবি কবে একটু নায়িকাদের মতো আপনার শার্টের বোতামে চুল আটকাবে। প্রতি রাতে বেনি করে দেওয়ার কথা বাদ যাবে কেন? বাইরে ঘুরতে গেলে মনে হয়, ইস, এখন যদি আপনি থাকতেন কত শত বায়না ধরে বসতাম। বিকেলের মিহিরোদটা আপনাকে ভেবে খুব অনুভব করি, ওইটুকুই শান্তি আমার। তা না হলে আপনি আগা গোড়ায় অশান্তি আমার। আপনাকে ভালোবেসে রাতের ঘুমটা আড়ি করেছে আমার সাথে, ফলস্বরূপ চোখের নিচে কালচে দাগটা গাঢ় হয়েছে। আর আপনি বলেন চোখ কেন দেখা যায় না। নাওয়া খাওয়া সব ভুলেছি, শুধু ভুলে থাকা যায় না আপনাকে। সত্যি আপনি আমার লস প্রজেক্ট, জীবনটাই আমার এখন লস। তবে ভালো যখন বেসেছি তখন স্বীকার করতে আপত্তি কোথায়? ভালোবাসি লস প্রজেক্ট। ইতি আপনাকে ভালোবেসে ভোগান্তিময় এক মেয়ে।